দেখে একটা ভর্তা দিছে,
হুম, আজকে রাফাত হোটেল থেকে খাবার আনছে, দেখেন কি কি আনছে। দেখাও আমারে, দেখাও
দেখি চিকেন
দেখি চিকেনটা একটু দেখাও, কাছে এনে দেখাও।
নর্মাল বলে এটা ওনারা ঘরে বানানো, মানে এটা হুম যে টেস্টিং সল্ট বা যে যে কোনো দোকানে তো।
হ্যাঁ, মানে উনি ঘরে রান্না করে। হুম, বাবা আচারের ঘ্রাণ ছুটছে মুরগিটার থেকে।
হুম
তারপরে
ওইটা হচ্ছে খিচুড়ি, এটা মনে হয় ভর্তা দিচ্ছে, এখানে একটা ভর্তা আচার দিচ্ছে, এই যে এটা আচার,
দেখি দেখি, আচ্ছা আচারের ঘ্রাণ ছুটছে। এটা হচ্ছে খিচুড়ি আর ইয়া।
ওটা খিচুড়ি
হ্যাঁ, এখানে হচ্ছে মনে হয় একশো ষাট টাকার।
ভর্তা।
তারপর আর কি আছে দেখি।
হুম এটা একটা
রাফাতের খাবার দিচ্ছে। কত মানুষের কত মানুষের খাবার দেয়, যাও বড় বড় পেজ, আমগো বড় বড় পেজও নাই।
এখানে গরুর মাংস, এটা
না, এটা গরুর মাংস না, এটা হাঁসের মাংস।
হাঁসের মাংস,
হ্যাঁ দাও দেখি। হুম, এটা হাঁসের মাংস দুই পিস।
হাঁসের মাংস। আর এটা একটা জিনিস কি, এটাও খিচুড়ি,
হুম, খিচুড়ি, এটার সাথে আছে ভর্তা।
এটা আচার, আচার
হ্যাঁ আচ্ছা খাও দেখি, খাও একটা খায়া দেখো, টেস্ট করে দেখো।
দেখি টেস্ট করি, এটা ঢালি,
এটা আমাদের এখানে একটা রেস্টুরেন্ট, একেবারে নতুন দিছে, ঘর থেকে রান্না করে না দেয়। এবার খায়া বলো কেমন হয়েছে।
এটা মনে হয় পেঁয়াজের ভর্তা।
হুম, খায়া দেখো, খায়া বলো কেমন হয়েছে।
হুম হুম ঠিক আছে, মানে ঘরে বানানো, টেস্টিং সল্ট নাই কোনো, বিভিন্ন ধরনের তো মিষ্টি হয় যায়, পেট ভরে যেরকম না, এটা ভালো।
খাও।
হুম কতটা পারফেক্ট। এটা কি আচার না?
হুম, একটু খাসির মাংসটা খাইয়া দেখো, ইয়ার হাঁসের মাংস এক পিস লও।
দেখি এটা। হুম
ভালো।
ঠিক আছে।